সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
এখন দেখেন আমাদের দেশের পরিস্থিতি ঠিক একই রকম, যেখানে মানবাধিকার আপনার সুশাসন প্রতিষ্ঠা করতে গেলে পরে তাদেরকে ছবি নিয়ে স্ট্যাটিং করে ছবি টবি দিয়ে তাদেরকে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে তাদের বিরুদ্ধে ট্যাগ লাগানো হয়েছে। আবার সুশাসন করতে যাই, যদি আবার মানে মানবাধিকার করতে যাই তাহলে সুশাসন হবে না, তাহলে আমরা কোথায় যাব? তাহলে আমাদেরকে কিছুটা মাইনাস প্লাস করতে হবে, কিছুটা ফ্লেক্সিবিলিটি থাকতে হবে সব ক্ষেত্রেই। আমরা সব ক্ষেত্রে যদি মানবাধিকার বলি তাহলে দেশ চলবে না, আবার সব ক্ষেত্রে সুশাসন বলি তাও হবে না। আমাদের একটা একটা পরিপূরক। এখানে আমি ওই আপনার চিটাগাংয়ের কক্সবাজারের এক ভদ্রলোক বললেন যে আপনার রোহিঙ্গাদের সম্পর্কে, রোহিঙ্গাদের কিন্তু আমরা আশ্রয় দেওয়া হচ্ছে কিন্তু মানবাধিকারের দিক থেকে। এখন সেই রোহিঙ্গা কিন্তু এখন আমাদের সমস্যা সৃষ্টি হয়েছে, সেই রোহিঙ্গা কিন্তু এখন আমাদের মাথার কাটা, বুকের কাটা, হাতের কাটা সৃষ্টি হয়ে গেছে। কাজে তাহলে সুশাসন কিভাবে করবো? কাজে আমাদেরকে সবাইকে এই জিনিসে দৃষ্টি রাখতে হবে। এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের দুলাল মিয়া অত্যন্ত পরিশ্রমী এবং অত্যন্ত মিতব্যয়ী লোক। সে একটা আমি খাওয়াতে দেখছি, সে 30 টাকা 40 টাকা নিচে কেউ খায় না। আমি বেশি টাকা খাওয়াতে দেখছি, সে কিন্তু খাবে না, না আমাকে এই টাকাটাই দেন। এত সিম্পল লাইফ লিড করেন, সে অত্যন্ত সাধারণ ফ্যামিলি লাইফ লিড করেন, সে কিন্তু এই ব্যবসা করে কোনো টাকা পয়সা কামাই করেন না। এই জিনিসটা আমি দেখেছি। দুলাল মিয়া সবসময় সাংগঠনিক লোক সব জায়গায় থেকেছেন। চিটাগাং সে বস্তিতে গরিব লোকদের বাসস্থানের ব্যবস্থা করছেন, তারপরে কক্সবাজারের উখিয়াতে বোধ হয় ওখানে কিছু কাজ করছেন, সিলেটেও করছেন, আরো অনেক জায়গায় সে করতে যাচ্ছেন। বিগত বন্যায় নোয়াখালী এবং ফেনীতে প্রচুর পরিমাণ সে সাহায্য সহযোগিতা করেছেন। এবং এই সাহায্য সহযোগিতা করতে গিয়ে এখন আমাদের যে সমস্যা হয়, এখন আমরা তো সবাই বড় লোক না, এখন আমরা যদি কারোর কাছে সাহায্য চাই, আমি নিজে একজন শিল্পপতির কাছে গেছিলাম, নিজে এই মিরপুর 7 নম্বরে হারুন গ্রুপের মালিকের কাছে গেছিলাম, সে আমাকে আন্ডার এস্টিমেট করলো যে আমরা বোধহয় এটা নিয়ে মেরে খাবো, পকেটে ভরবো। তো তাকে আমি বললাম, হ্যাঁ আমি কিন্তু ওই কাদের মন্ডল, আমার এই সারা জীবনে আমি কোনো হারাম খাইনি, আমি হারাম খাইনি, এখন তো খাইনি, এখনো খাইনি, আমি হারাম খাইনি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার এলাকায় দেশেও আমি একই কথা বলি। কাজেই এখন কথাটা যারা অর্থবিত্তের মালিক আছেন তারা দয়া করে এদেরকে একটু এই ফান্ডে একটু সাহায্য করবেন, তাহলে আমরা গরিবদেরকে, ছিন্নমূলদেরকে একটু হলে কাজ করতে পারবো। যদি তা না করেন তাহলে এটা বাস্তবায়ন করা দূর হয়ে যাবে। হয়তো আমরা পারবো, কারণ আমাদের চেষ্টা আছে, আমরা পুরো বাংলাদেশ ব্যাপী আমাদের সংগঠন এবং পৃথিবীর অন্যান্য জায়গায় আমরা সংগঠন, এবং আমরা এটাকে আরও সামনে প্রতিষ্ঠা করবো, তাতে কোনো সন্দেহ নেই। কাজে বন্ধুগণ, আপনারা সবাই আমাদের প্রতি সহানুভূতি থাকেন, এই সংগঠনের প্রতি আস্থা রাখেন।
আস্থা রাখেন, তা দেখবেন আমরা ইনশাল্লাহ সামনে এগিয়ে যাবে। আমি এই বলে এই আগত সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।